আবারও ট্রাক চাপায় তিন মোটরসাইকেল আরোহী নিহত। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজশাহীতে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী তিন তরুণ নিহত হয়েছেন। তারা দুটি মোটরসাইকেলে ছিলেন। বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের চাপা দিলে ঘটনাস্থলেই দুজনও হাসপাতালে নেওয়ার পর একজনের মৃত্যু হয়। আজ শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে নগরের দামকুড়া থানায় মুরারিপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর আহত মোটরসাইকেলের আরও দুই আরোহীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। নিহত তরুণরা হলেন আসিফ ইকবাল, সুইট হোসেন ও তাজুল ইসলাম। নিহত তরুণদের মধ্যে সুইট হোসেন একটি মোটরসাইকেলের গ্যারেজের মালিক। তার বড় ভাই খবর পেয়ে হাসপাতালে এসেছিলেন। তিনি বলেন, দুপুরে নিজে খেয়ে গ্যারেজের কর্মচারীদের জন্য খাবার নিয়ে আসছিলেন সুইট। কিভাবে দুর্ঘটনা ঘটেছে তারা কিছুই জানেন না। তাজুল ইসলাম পেশায় মাইক্রোবাসের চালক। মাইক্রোবাসের মালিক উজ্জ্বল ভট্টাচার্য হাসপাতালে তাকে দেখতে এসেছিলেন। তিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। তিনি বলেন, তাজুল ইসলাম তার গাড়ি চালাতেন। আজ সাপ্তাহিক ছুটির দিন ছিল। কিভাবে মোটরসাইকেলে উঠে দুর্ঘটনার কবলে পড়লেন তিনি কিছুই জানেন না। অন্যদিকে আসিফ ইকবালের ব্যাপারে বিস্তারিত কিছু জানা যায়নি। ডাম্প ট্রাক চাঁপাইনবাবগঞ্জের দিকে যাচ্ছিল। ট্রাকটি একটি গাড়িকে সাইড দিতে গিয়ে একই পাশ দিয়ে পার হচ্ছিল। এ সময় মোটরসাইকেল দুটিকে চাপা দিলে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু।